আপনারা যারা কলা নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু অতি দ্রুত আমার নাম্বারে ফোন করতে পারেন এবং হচ্ছে যে ফ্রেশ কেমিক্যাল মুক্ত কলাগুলো খাওয়ার জন্য কিন্তু এই বাজারে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে চ্যানেল মালিক আমি নাজমুল হকের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় জাতের কলাগুলো কিন্তু এই বাজারে আসে এবং সাইজ অনুযায়ী আর কালার অনুযায়ী কিন্তু বিভিন্ন দামে বিক্রি হয়, যে কারণে আপনারা এই কলাগুলো নিতে পারবেন। আর হচ্ছে যে এই বাজারে কিন্তু বিভিন্ন ধরনের কলাগুলো কিন্তু আসে। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের কলাও কিন্তু এখানে আছে।
তুমি আর তোমার আইডিয়া, তুমি জিনিস বেচতে তোমার তো আইডিয়া করে বলতে হবে।
আসসালামু আলাইকুম চাচা, কি কলা নিয়ে আসছেন?
হ্যাঁ, সাগর কলা
সাগর কলা না? কি দাম বলছে এগুলো?
তিনশো বলছে, তিনশো বিশ।
এগুলা তিনশো তিনশো বিশ না?
হুম,
আচ্ছা আচ্ছা। আর এদিকে অনেক বড় বড় সাইজের কলাগুলো দেখা যাচ্ছে, এগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে?
ওই পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো না?
হুম,
আচ্ছা, এখানে এইসব কলাতে তো অনেকগুলো কলা থাকে, কিন্তু কলার সাইজগুলো একটু চিকন হয়। প্রায় একাশো কলা তো থাকবে মনে হয়,
মেঘাচ্ছ না, এটা দেড়শো হবে।
দেড়শো কলা হবে।
হুম, দেড়শো দেড়শো একশো চল্লিশ টাকা।
তো দর্শক জানতে জানতে পারছেন এখানে কিন্তু এখানে কিন্তু দেড়শো কলা থাকবে।
কমা ওইটি একশো দাম বলছে, আর এটি আবার দুইশো দিলে আনো, তাও তাও তিনশো।
চাচা কলা কটা? তিনটা। তিনটা কি দাম বলছে?
তিনটি ছয়শো হলে দিব,
ছয়শো হলে দিবেন। কত দাম বলছে ব্যাপারী?
চারশো নি।
চারশো। এই তিনটা কলা দর্শক দেখতে পাচ্ছেন একটু পেকে গেছে, যে কারণে এখানে চারশো দাম দিতে যাচ্ছে। চাচা কিন্তু ছয়শো হলে দিবে, দেখতে পাচ্ছেন। তো এটা আসলে কি ধরনের কলা চাচা?
এটি রঙ্গিল কলা,
রঙ্গিল কলা না? এটা আসলে খাইতে কেমন? আপনি তো খাচ্ছেন, খাইতে মিষ্টি না?
খাইতে মিষ্টি।
তো দেখতে পাচ্ছেন দর্শক, চাচা কিন্তু সরাসরি খাচ্ছে। আপনার বাগান থেকে নিয়ে আসে নাকি না
না, আমি হাটে কিনে ঢাকার চালান দিই।
হাটে কিনে ঢাকা চালান দেন? তো দর্শক হাটে কিনে চাচা ঢাকায় চালান দেয়, যে কারণে আপনারা কিন্তু এখান থেকে এই চালানের মাধ্যমে কিন্তু কলাগুলো নিতে পারবেন।